क्या खूब रब ने किया, बिन मांगे इतना दिया, वरना
তো কি ফ্যামিলি, কি খবর, সব রেডি তো আজকে ভিডিওর জন্য? হ্যাঁ, তো চলো বেশিরভাগ ভাত আজকে ভিডিও করি স্টার্ট।
তো ভিডিওটা শুরু করার আগে প্রথমে তোমাদের বলে দিই, ভিডিওটা কেউ খারাপভাবে নেবে না, শুধুমাত্র তোমাদের মনোরঞ্জনের জন্য ভিডিও করা হয়েছে। তো চলো ভিডিও দেখতে থাকো আর মজা নিতে থাকো।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার। এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে।
বলছি আমি যেটা এই মতো দেখলাম, তোমরা কি আমার মতোই একই দেখলে?
আমার বলো পিয়া, বলো বলো।
আরে দেখো দেখো দাদু পড়ে না যায়, দাদু ঠিক মতো দাঁড়াতে পারছে না, দাদুকে নিয়ে এসে কোথায় মালা বদল করাতে। দাদু ওটা ঠিক মতো দাঁড়া কি তাই সন্দেহ আছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমার ভালো লাগে।
আমার আবার দাদুকে দেখে একটা কথা মনে পড়ে গেল, বলবো?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
বলে ফেলি। হ্যাঁ, দাঁত ফোগলা দাঁতে কাঠি, আমার তো মনে হয় দাদুর ঠিক মতো দাঁড়ায় না লাঠি। কোন লাঠি?
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
দিদি তুমি ওই ঢেউ তুলে আসো না, ছেড়ে দাও বুঝলে, কারণ আমার তো মনে হয় না যে ঢেউ তুলতে পারবে বলে।
একদিন তোমায় ঘিরে, দিন তোমায় ঘিরে।
আচ্ছা আচ্ছা, এই দাদুটাকে ঘিরে না? আমার দাদু গেল কই? হ্যাঁ, বুড়ো হামটাকে দেখতে পাচ্ছি না। না না, বুড়ো বলে অসম্মান করবো না, দাদু এখনো ভালোই আছে, টপ টপ করে পড়ছে। এই তো মালটা বেরিয়েছে, সরি সরি সরি, এই তো দাদুটা বেরিয়েছে। বলছি দাদু কমসে কম একটু হাসো তো, জানি বিয়েটা নামে হচ্ছে, কাজে কিচ্ছু করতে হবে না, আবার বলাও যায় না দাদু বুড়ো হলে কি হবে, বুঝেছো? হুম,
क्या खूब रब ने किया, बिन मांगे इतना दिया।
সত্যি বলছি দিদি, দারুণ মানিয়েছে কিন্তু তোমাদের।
পাল্টে গেছি এটা সবাই জেনে গেছে, কিন্তু কেন পাল্টে গেছি এটা কেউ জানতে চায় না।
আর সত্যি কথা বলতে কেউ জানতে চাইবেও না, কারণ জানো তো সবাই জানে যে তোমার সবকিছু পাকা পাকা লাগে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আহা, দাদুর কি চাউনি, যখন বলছে মোহাব্বত মোহাব্বত, দাদু আমার খুব খুশি দেখছি।
ना मुझसे मेरे साथ ही ये वादा कर तेरे बिना।
না না, এটা কখনো হতে পারেই না, কারণ দাদু এটা ভালোভাবে জানে যে তোমার সাথে ঝগড়া করলে দাদুকে তুমি দেবে না,
कहना क्या चाहते हो?
তার মানে খেতে খেতে
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না।
দাদুকে পেয়ে নাকি এ একা সাজে না, দাদুকে পেয়ে এরকম বলছে। যদি অন্য একটু ভালো কাউকে পেতো তাহলে কি বলতো, তোমার ওটা ছাড়া আমার জীবনই বেকার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা দিদি একটা কথা বলো তো, এই দাদুর মধ্যে কি এমন আছে যে তুমি দাদুকে নিয়ে এত মাতামাতি করছো? দাদুকে জিজ্ঞাসা করো কিনি দাদু ওটা ঠিক মতো দাঁড়ায় নাকি? আরে আরে তোমরা এটা ভেবো না যে দিদি আর একটা বিয়ে করেছে, এটা হচ্ছে দিদির দাদু। কি বিশ্বাস হচ্ছে না? দেখো তাহলে। তার মানে ওটা ছিল তোমার বর আর এটা ছিল দাদু। ঠিক গুলিয়ে যাচ্ছি, মানে দুজনকার বয়সে মানে সেম অ্যাডজাস্ট করতে পারছি না। এটা বর এটা দাদু, এটা বর এটা দাদু, ঠিক গুলিয়ে যাচ্ছে। কোনটা বর কোনটা দাদু ঠিক আমি গুলিয়ে যাচ্ছি, বুঝতে পারছি না, বুঝলে তো? এটা বরের জায়গায় যদি এটা দাদু করা হতো কেমন হতো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
गजब बेइज्जती है।
থাক থাক, আর বলতে হবে না, আমরা সবাই বুঝে গেছি। এই দাদুটার ওটা বড় বলে তুমি এই দাদুটাকে বর বানিয়ে দিলে, আর এই দাদুটা একটু ছোট বলে তুমি ওটাকে দাদু বানিয়ে দিলে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো কি ফ্যামিলি, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নেক্সট কোনো কন্টেন্টের মাধ্যমে। তুমি ভালো থেকো, চলো টাটা।